যার বিরুদ্ধে একটা হত্যা মামলা নাই তার যদি বছরের পর বছর জেল খাটা লাগে, আর যার বিরুদ্ধে এতগুলো হত্যা মামলা আছে সে কি করে বাংলাদেশে ফিরে এসে আবার রাজনীতি করতে চায়? বিএনপির 19 দফা আছে জিয়াউর রহমানের, সেই 19 দফার এক দফা একটা হলো গ্রাম সরকার প্রতিষ্ঠা করা। আপনারা ভাববেন না যে ইউনিয়ন পরিষদ যারা চেয়ারম্যান মেম্বার আছে এরাই সর্বসর্বা, এটা হতে পারে না। আপনি আগে গণতান্ত্রিক হন, মানুষের ভালোবাসা নিন, এরপরে রাজনীতি আসেন, আপনাদেরকে welcome জানাই।
আমাদের তারেক রহমান সাহেব নিজে বলেছে, একটা মানুষ নয় শুধু, একটা পশু পাখি, এমনকি একটা গাছও বিনা প্রয়োজনে কাটা যাবে না।
আমাদের মূল উদ্দেশ্য ছিল এটা একটা কর্মী সভা স্বেচ্ছাসেবক দলের। আমরা চাই মাদারীপুরে ৫৯টি ইউনিয়নের মতো এই শিরখাড়া ইউনিয়নও একটি সুসংগঠিত স্বেচ্ছাসেবক দলের কমিটি থাকুক এবং কমিটিতে মধ্যে আছে। আমরা এই মুহূর্তে কমিটিকে সংস্কার করে পরিমার্জন করে আর স্ট্রং এবং শক্তিশালী একটা কমিটি করতে চাই। এটাই আমাদের এই কর্মী সভা করার উদ্দেশ্য। আমি অভিভূত এবং আনন্দিত এই শিরখাড়ার মতো একটা জায়গায় প্রত্যন্ত অঞ্চলেও বিএনপিকে ভালোবেসে এত লোকের সমাগম, এটা আসলে খুবই আনন্দের ব্যাপার। আসলে এই এলাকার লোককে আমি আমার অন্তর অন্তর ধন্যবাদ জানাই। আমার নেতা তারেক রহমান এবং আমার আপসীন দেশনেত্রী খালেদা জিয়ার পক্ষ থেকেও তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আসলে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, আমাদের সাংগঠনিক কার্যক্রম সবসময় শক্তিশালী এবং ভালো থাকে। আমরা যদি আগামীকালকে ইলেকশন হয়, কথার কথা, সেই ইলেকশনে অংশগ্রহণ করার জন্য আমরা শতভাগ প্রস্তুতি নিয়ে আসছি। পাশাপাশি আমরা মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি এবং আমাদের সংগঠন গুছানোর যে কাজ সেটাও একসাথে চালাচ্ছি এবং নির্বাচনের জন্য আমাদের শতভাগ প্রস্তুতিও আছে।
আজকের এর মাধ্যমে আমরা এটাই উপনীত হয়েছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল, শুধু স্বেচ্ছাসেবকই নয়, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, যত অঙ্গ সংগঠন সহ মূল দল আছে, আমরা সবাই একটা পরিবার একত্রিত হইতে চাই এবং একত্রিত হয়ে দেশ ও দেশের মানুষের সাথে কাজ করতে চাই। আমরা কিভাবে কাজ করলে আমরা অতি দ্রুতভাবে দলকে সংগঠিত করে আগাইতে পারবো, জনগণের পাশে যাইতে পারবো এবং জনগণের ভোট নিশ্চিত করতে পারবো। তারা নির্ভয়ে নিঃসংকোচে আমাদের ভোট কেন্দ্রে যাবে, তাদের যোগ্য নেতাকে, পছন্দের নেতাকে ভোট দেবে। এই আমাদের 15 বছরের সংগ্রাম, স্বৈরাচার হটাও, গণতন্ত্র বাঁচাও, সেই ধারায় প্রক্রিয়ায় আমরা আগাচ্ছি। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা জনগণের ভালোবাসা নিয়ে আমাদের সরকার, বিগত সরকারের শক্তি ছিল তার পাওয়ার, পুলিশ বাহিনী, এই বাহিনী, সেই বাহিনী। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শক্তি হচ্ছে জনগণ। সেই জনগণকে নিয়েই আমরা আগাতে চাচ্ছি, সেই জন্যই আমাদের এই প্রোগ্রাম। আসলে প্রথমে একটা কথা বলছে প্রবাসী থেকেও, দেখেন আমাদের নেতাও কিন্তু প্রবাসে এক হিসাবে তারে বন্দি করে রাখা হয়েছে। সেই দূর প্রবাস থেকেও কিন্তু সে পুরো বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে। সেই ক্ষেত্রে আমি তো একজন সামান্য ক্ষুদ্র মানুষ, সেই হিসেবে আমার ইউনিয়ন, আমার উপজেলা, আমাদের মাদারীপুর জেলার যত সহকর্মী আছে তাদের সাথে আমরা চলাফেরা করে বা ওঠা বসা করে এটাই উপনীত হয়েছি যে আমরা আগামীতে, এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা আমাদের কথা বলতে পারি। সেই কথাগুলো আসলে কি বলতে পারি না না পারি, সেই সাহস যোগানোর জন্য আমরা জনসাধারণের কাছে যাচ্ছি। আমাদের বড় চ্যালেঞ্জ হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি আমিই দেব। এই চ্যালেঞ্জ নিয়েই আমরা আগাচ্ছি এবং আমাদের যত অধিকার আছে, বিশেষ করে আমাদের বিএনপির একটা বড় চ্যালেঞ্জ যে 31 দফা দিয়েছে, আশা করি আমরা সবাই জানি দেশবাসী, সেই 31 দফাকে ফলো করেই আমরা আগাচ্ছি সামনে এবং আমাদের চেইন অফ কমান্ডভাবেই আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে ইনশাল্লাহ কাজ করে যাব বলে এই প্রতিশ্রুতি দিচ্ছি আমাদের শিরখাড়া ইউনিয়ন বিএনপি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।